গুড আফটারনুন ফ্রেন্ড, কালকে বিকালে জিমিকে নিয়ে মাঠে ঘুরতে গেছিলাম।
কঠিন দৌড়াচ্ছে।
দেখো মাঠে গিয়ে কি করছে।
না না কামড়ায় না, কামড়ায় না। ও এইটাই চাইছিল যে ছেড়ে দেওয়া হোক। এই যে জিমিকে আজকে মাঠে নিয়ে যাচ্ছি, দেখো জিমি আজ প্রথম মাঠে যাচ্ছে। জিমিকে মাঠে নিয়ে যাচ্ছি আমরা, ওর বাবা আর আমি যাচ্ছি মাঠে। এদিকে এদিকে জিমি, দেখি দেখি, উড়ি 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 উড়ি।
চলে এসেছি আমরা মাঠে। আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটও লাগে না, খুব কাছে হাই স্কুলে মাঠ, সেখানেই ওকে নিয়ে গেছি। অনেক ছেলেপেলে এখানে খেলা করে, তারপরে ক্যারাটে শেখায়, হুম, ক্রিকেট খেলা, ফুটবল খেলা সব এই মাঠেই হয়।
ছেড়ে দিবে, ছেড়ে দিবে না, ও চাইছে ছেড়ে দে। হ্যাঁ হিসি হচ্ছে, ভয় পাবে, ভয় পাবে, ভয় পাবে। কি হলো?
তারপরে ওই যে বুড়ো দাদা এসছে, বলছে খুলে দাও ওকে। ওই যে খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যা দৌড়, এই যে গোটা মাঠ দৌড়ে এলো, ওকে কেউ ধরতেই পারছে না।
কঠিন দৌড়াচ্ছে। কালকে নেবো, কালকে। না না কামড়ায় না, কামড়ায় না। বাপরে দেখো কেমন দৌড়াচ্ছে। ও এইটাই চাইছিল যে ছেড়ে দেওয়া হোক। হ্যাঁ ভ্যাকসিন কর। খুব দৌড়ালো, খুব দৌড়ালো। I I I I I I
কালকে পূর্ণিমা ছিল, সেই চাঁদ।
আবার ওইদিকে যাচ্ছে।
ও এখন দৌড়াচ্ছে, এই যে বুড়ো দাদা এখন বেঁধে নিয়ে গিয়ে দৌড়াচ্ছে, ওর বুড়ো দাদা।
ওখানে বসে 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 খেলে এসো, বসে।
ওর বাবাকেও একটু দৌড় করালো, অনেকদিন পর ওর বাবা দৌড়ালো বোধহয় ওর জন্য।
হুম, ওরে
এই বাচ্চাটা এতক্ষণে
কিছু বলছি, কিছু
বাবা,
সাহস পেয়েছে একটু গায়ে হাত দেওয়ার, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল
কিছু বলবো না।
ওরে বাবা রে, ওরে বাবা।
কিন্তু পারছিল না। এবার আমি একটু নিয়ে নিয়ে ঘুরছি, আমাকে অত দৌড় করায়নি। এই যে আমাদের স্কুলের মেয়েরা সব ক্যারাটে শিখছিল ওখানে, সব এসে ম্যাম ম্যাম করে এসে দাঁড়িয়েছে।
ওর নাম জিমি। চুমু খাবে।
আর এই বাচ্চাটা ছাড়তেই চাইছে না, ওকে ওর এত ভালো লেগেছে।
ওই দেখ, ওই দেখ, কোলে উঠে যাচ্ছে। ওর চার চার
এই যে আমাদের স্কুলের সব বাচ্চারা ওখানে ক্যারাটে শিখছে, এই ম্যাম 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 করে এসে এখন ওকে সব আদর করতে করছে।
কি যেন নাম তো ছিল রে? হ্যাঁ আমরিন। হ্যাঁ তোকে চিনি তো, ভালোই চিনি। সবার তুলে নাও একটা, সবার ভিডিও।
জিমিও আদর খেতে খুব পটু, খুব ভালোবাসে আদর খেতে।
রামিসা জিমি দেখছি ও কিছু করে না। তুইও তো তো করিস ফ্রিতে না? যা, তোদের স্যার তখন বকবে না? না
হয়ে গেছে খেলা।
এবার অনেক হলো, এবার ভাবছি বাড়ি ফিরি, অন্ধকারও হয়ে এসছিল। এবার বাড়ির দিকে যাচ্ছি, ও যাচ্ছে শুকতে শুকতে,
বাবু হাত দিবি? আয়
আয় কোলে নাও, কোলে নে, কোলে নাও, তাহলে হবে। আয়,
আয়, আমি বলে আচ্ছা
ওর যাওয়ার ইচ্ছা নাই বাড়ি।
বাচ্চাদের কি কিছু করে না,
আবার একটা বাচ্চা দেখেছে, বাচ্চাটা আবার হাত বুলানোর জন্যে করছে, ভয়ও পাচ্ছে, এদিকে হাতও বুলাতে চায়।
পেছনে হাত দিয়ে কিছু বলবে না। ও বাচ্চাদের কিচ্ছু ইয়ে করে না কখনো, ঘেউ ঘেউ করে না বাচ্চাদের, শুধু হুম। আয় তাহলে ধরবি তো।
হ্যাঁ
সব জায়গায় গন্ধ দিয়ে ওরা বুঝ।
গেছিল কালকে।
হ্যাঁ হ্যাঁ, ও গন্ধ একবার পেয়ে গেলে আর ইয়ে করবে না।
এই যে কাকিমাটাকে শুকছে, ওকে এর আগে এসেছিল বাড়িতে, চেনে ঠিক, শুকে ঠিক বুঝতে পেরেছে, চেনা লোক। এবার বাড়ি চলে এসেছি। ভালো থেকো সবাই।
ভিডিও হবে না।